রাজবাড়ী সদর হাসপাতালের আইসিইউ ইউনিট চার বছরেও চালু হয়নি। বিশ্বব্যাংকের ঋণের টাকায় হাসপাতালটিতে আইসিইউ ইউনিট নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার বিশ সালের শেষের দিকে। প্রকল্পের মেয়াদ পেরিয়ে গেলেও এর অবকাঠামো নির্মাণই এখনও শেষ হয়নি। হাসপাতালটিতে আইসিইউ সুবিধা না থাকায় সেবা নিতে ভোগান্তি পোহাতে হয় স্থানীয়দের। চিকিৎসার জন্য বাধ্য হয়েই তাদের পাশের জেলা অথবা রাজধানীতে যেতে হয়।
এটা যত দ্রুত বেগে সম্ভব চালু করার ব্যবস্থা হোক এবং এখানে যারা দুর্নীতি পরায়ণ আছে তাদেরকে কঠিনভাবে শাস্তির বিধান করা হোক।
একটা রোগী যদি অনেক গুরুতর অবস্থা হয়, এখান থেকে দৌড়াদৌড়ি করতে হয় ফরিদপুর, ফরিদপুর থেকে রাজবাড়ী। এখানে রাজবাড়ী জেলার মধ্যে একটা আইসিইউর ব্যবস্থা করা উচিত।
রাজবাড়ী সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক আব্দুল হান্নান জানালেন, গণপূর্ত বিভাগ কাজ শেষ না করায় আইসিইউ ইউনিট চালু করা যায়নি।
আমরা এই মাসের ভিতরেই এই হ্যান্ডওভারটা নিতে পারবো। আমাদের গণপূর্ত অধিদপ্তর এই কাজটা বাস্তবায়ন করছে, গণপূর্ত অধিদপ্তরের সঙ্গে আমাদের কথা হয়েছে, এই এই মাসের ভিতরেই আমাদের কাছে হ্যান্ডওভার করবে।
এ বিষয়ে রাজবাড়ী গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলীর কার্যালয়ে একাধিকবার গেলেও তাকে পাওয়া যায়নি। ফোনে তিনি জানান, ফাইলপত্র না দেখে কিছু বলা যাবে না। শাহরিয়ার রহমান, বৈশাখী সংবাদ।